নমস্কার। নিজেকে ধর্মনিরপেক্ষ ব্যক্তি বলা কলকাতা পুরসভার মেয়র তথা রাজ্য তৃণমূল কংগ্রেস সরকারের মন্ত্রী ফিরহাদ হাকিম সম্প্রতি উগ্র মৌলবাদী মানসিকতা নিয়ে যে মন্তব্য করেছেন, তারপরে যে খবর উঠে আসছে, তৃণমূল দলনেত্রী তথা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ফিরহাদ হাকিমের এই কথাকে যেমন সমর্থন করেনি, একই সাথে ফিরহাদ হাকিমকে এই বিষয়ে একটু ধমক টমকও দিয়েছেন। তাতে করে অনেকেই প্রশ্ন তুলছেন, মমতা বন্দ্যোপাধ্যায় এই সমস্ত কিছু না করে ফিরহাদ হাকিমকে কি বরখাস্ত করতে পারবে? কলকাতা পুরসভার মেয়র পদ থেকে ফিরহাদ হাকিমকে কি সরাতে পারবে? এবার ঠিক সেই একই প্রশ্ন তুলে সোচ্চার হয়েছেন বিজেপির আইনজীবী নেতা কৌস্তভ বাগচি। কৌস্তভ বাগচি এক্স হ্যান্ডেলে এই বিষয়ে একটি টুইট করেছেন, যেখানে কৌস্তভ বাগচি তার কথার মাধ্যমে বোঝাতে চেয়েছেন, কথার চেয়ে কাজ অনেক বেশি জোরালো। বরখাস্ত কি করা হবে? মন্ত্রিত্ব থেকে সরিয়ে ফিরহাদকে দল থেকে বরখাস্ত কি করবে তৃণমূল?